এদিকে ডক্টর ইউনূসের খারাপ দিনের সময় ঘনিয়ে এলো। ডক্টর ইউনূসের পদত্যাগ সহ নেতাকর্মীদের জামিনের দাবিতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রাজপথ দখল সহ সারা দেশকে অচল করে দেওয়ার ঘোষণায় নতুন বিপদে পড়েছে bangladesh.
আওয়ামী লীগ আসবে, অচিরে আসবে। বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা অচিরেই bangladesh এ আসবেন। আমরা তার নেতৃত্বে আবার সোনার বাংলা করবো, বঙ্গবন্ধু রেখে যাওয়ার স্বপ্ন আবার পূরণ করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার জয় হোক, bangladesh আওয়ামী লীগের জয় হোক। আমরা অচিরেই bangladesh এর যে ইউনূস সরকার, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। bangladesh আমরা গঠন করবো জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইনশাল্লাহ। বাংলা দেখবে।
গণহারে বিনা অপরাধে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে জেলে ভরে দেওয়া হচ্ছে, যাতে।
রাজধানীতে ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকাল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করি এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, ডক্টর ইউনূস সাহেবের খারাপ দিন কিন্তু ছিল না বলতে পারেন, কিন্তু আস্তে আস্তে ঈদ চলে গেছে, রোজা চলে গেছে, এখন কিন্তু আওয়ামী লীগ আবারও মাঠে নামা শুরু করেছে। রীতিমতো ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিপক্ষে গিয়ে ঝাঁটা মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করেছে। তারা এত শক্তি পাচ্ছে কই? আওয়ামী লীগ অদৃশ্য কোনো শক্তি আসতেছে নাকি শেখ হাসিনা আসতেছে? দর্শক, ঠিক তাই ঘটেছে। এবার আওয়ামী লীগ সাহস দেখিয়ে কঠিন একটা মিছিল করেছে, রীতিমতো সারা bangladesh কে অচল করে দেবে সেই ঘোষণাই তারা দিয়েছে। দর্শক, চলুন আমরা সেই বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি, তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন, আসলে আপনার কি মন্তব্য, আপনি কি বলতে চান। তো দর্শক, চলুন স্ক্রিনে।
উত্তপ্ত পুরো রাজধানী, আমি বলবো উত্তপ্ত গণমাধ্যম, উত্তপ্ত সোশ্যাল মিডিয়া, উত্তপ্ত ইলেকট্রনিক মিডিয়া, উত্তপ্ত খবরের কাগজ আমি বলবো। দর্শক, শেখ হাসিনা দুই থেকে তিন দিন আগে তিনি বলেছিল আওয়ামী লীগ হচ্ছে হীরার টুকরা, তাকে যত ভাঙা হবে তত উজ্জীবিত হয়ে সে আবার ফিরবে। শেখ হাসিনা এমন একটা ইঙ্গিত দিয়েছিল। তো দর্শক, আসলে সত্যি কথা বলতে গেলে আসলেই আওয়ামী লীগ ধারালো অস্ত্রের চাইতে বেশি শক্তিশালী ভাই, আসলেই। কারণ আওয়ামী লীগের নেতারা ঈদের পর থেকে তারা নতুন রূপে, নতুন কায়দায়, নতুন প্ল্যানিং নিয়ে তারা রাজপথে নামছে। দেখেন, গতকাল ছয় এপ্রিল থেকে, অর্থাৎ গতকাল সকাল থেকে আজ এ পর্যন্ত, অর্থাৎ আজকে আমি নিউজটা বানাচ্ছি প্রায় দুপুর হয়ে গেল, আজ এই পর্যন্ত আওয়ামী লীগ ঢাকা মহানগরের ভিতরে চার থেকে পাঁচটা মিছিল করেছে। একেবারে আগুন জড়ানো মিছিল, একেবারে জনবল নিয়ে মিছিল, একেবারে দেখার মতো মিছিল। গতকাল থেকেই বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল প্ল্যাটফর্ম, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গায় একটাই কথা দেখছি, আওয়ামী লীগ নতুন রূপে ফিরছে। আরে ভাই, যেটা বাস্তব কথা, যেটা লিগেল কথা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি গ্রেপ্তার না করে, তাদের যদি গণতান্ত্রিক অধিকারটা তাদেরকে পালন করতে দেয়, আমি এতদিনও বলেছি, আজও বলবো, এখনো বলবো, আওয়ামী লীগকে কেউ দামিয়ে রাখতে পারবে না। আরে ভাই, আপনি শেখ হাসিনার বিচার করেন, আরে ভাই আপনি আওয়ামী লীগের রাবক বলদের বিচার করেন, আওয়ামী লীগের সভা সমাবেশ মিটিং মিছিলে কেন আপনি বাধা প্রদান করছেন? এটা তো তাহলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করছেন। তো দর্শক, যাই হোক, আমি খবরটা পড়ছি। আওয়ামী লীগের জন্য খুব গুড নিউজ। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। খবরে বলা হচ্ছে, রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকালে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত একটি মিছিল করেন দলটির নেতাকর্মীরা। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদের নেতৃত্বে এই মিছিলটি হয়। ঝটিকা মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে, অর্থাৎ ঢাকা মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, মিছিলে রাজধানীর বিভিন্ন থানা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। আমি দেখেছি গতকাল আওয়ামী লীগের নেতারা বুক চিতিয়ে তারা বলছেন রাজপথে নাকি তারা জীবন দিবেন। তারা বলছেন শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তো দর্শক, আমরা দেখেছি আওয়ামী লীগের নেতারা যখন মিছিল করছে তখন তারা অন্তর্বর্তীকালীন সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অবৈধ, অসাংবিধানিক বলে তারা স্লোগান দিয়ে তারা রাজপথ উত্তপ্ত করছে। তো দর্শক, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, পার্সোনালি জিজ্ঞাসা করেন, মুঠোফোনে ফোন করে জিজ্ঞাসা করেন, এস এম এস করে জিজ্ঞাসা করেন, ভাই খবরটা কি, আসলে কি আওয়ামী লীগ আসবে? আমি তখন কিছু বলি না, আসলে কিছু বলি না। আজকে আমি একটা কথা বলতে চাই ভাই, যত দ্রুত নির্বাচন হবে দেশ শান্তিতে ফিরবে, এটাও যেমন বাস্তব কথা। আওয়ামী লীগকে ছাড়া যদি আপনি দেশে নির্বাচন দেন, আপনি আওয়ামী লীগকে ছাড়া যদি কিছু করতে চান, কোনোদিনই দেশ শান্তিতে ফিরবে না। দেখেন, আওয়ামী লীগ যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে না যায়, সবচেয়ে বিপাকে, সবচেয়ে বিপদে পড়বে বিএনপি। কারণ বিএনপি যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে গিয়ে যদি সেই নির্বাচনে যদি জয়লাভ করেন, সরকার গঠন করেন, বিএনপি অনেক বিপাকে পড়ে যাবে। তাহলে দেশে অস্থিতিশীল পরিবেশ থেকেই যাবে, যাবে না, অস্থিতিশীল পরিবেশ দেশ থেকে যাবে না। কারণ আওয়ামী লীগ তো বলবে ইউনূসই তো অবৈধ, ওর অধীনে নির্বাচন কিসের? ইভেন আওয়ামী লীগ তো এখনো এই কথা বলছে। তো দর্শক, আমি বলবো সকল দলকে নিয়ে গণতান্ত্রিক মাধ্যমে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেশে দরকার। তাই আমি দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলবো, অবাধ সুষ্ঠু নির্বাচন খুব দ্রুত দিন, অংশগ্রহণমূলক নির্বাচন দিন, তাহলেই দেশ এবং দেশের মানুষ বাঁচবে, দেশ এবং দেশের মানুষ স্বস্তি পাবে। তো দর্শক, যাই হোক সেদিকে যাবো না। অবশ্যই দর্শক আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
স্বাগতম দর্শক বন্ধুরা, আমি অনুপ বিশ্বাস। আওয়ামী লীগের নেতাকর্মীদের হয়ে যে আইনজীবীরা আদালতে মামলা লড়তেন, ধৃত আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়ে যাতে কোনো আইনজীবী না থাকে আদালতে, তার ব্যবস্থা করে দিয়েছে মোহাম্মদ ইউনূস। আমরা জানি গণহারে গণহারে বিনা অপরাধে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে জেলে ভরে দেওয়া হচ্ছে, যাতে আওয়ামী লীগ দলটা কোনোভাবেই মাথা তুলে না দাঁড়াতে পারে, তার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করা হচ্ছে। এমন কোনো রাস্তা বাদ রাখা হচ্ছে না যে রাস্তার মাধ্যমে আওয়ামী লীগের ন্যূনতম সম্ভাবনা আছে মাথা তুলে দাঁড়ানোর। তো এই আরেকটা যে পথ, যেখানে গণহারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে আদালতের কাছে জামিন চেয়ে যদি তাদেরকে বের করে নিয়ে আসা হয়, সেই পথটাও বন্ধ করে দিয়েছে মোহাম্মদ ইউনূস। না, কোনো প্রতিহিংসা না, না না, কোনো প্রতিহিংসা পরায়ণ কাজ চলছে না বাংলাদেশে। এখন তো আইনের সুশাসন চলছে, জনগণের অধিকার রক্ষার কাজ চলছে। প্রতিহিংসা পরায়ণ কাজ করে গিয়েছে তো আওয়ামী লীগ, একদলীয় শাসন গড়ে গিয়েছে। দর্শক, যাতে আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতেই না পারে, জামিন নেওয়া কেস লড়া তো অনেক দূরের কথা, আওয়ামী লীগের নেতার হয়ে কোনো আইনজীবী নেই, কার্যত এই ব্যবস্থাটা তৈরি করতেই গত ছয়ই ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একশো চুয়াল্লিশ জন বেছে বেছে আওয়ামী লীগপন্থী আইনজীবীদের বিরুদ্ধে মামলা করা হয়। এই ঘটনায় হাইকোর্ট থেকে এই মামলা করার পর এই আওয়ামীপন্থী আইনজীবীরা হাইকোর্ট থেকে আট সপ্তাহের জামিন নিয়েছিল। এখন আজ সাত তারিখ সোমবার, এই যে আট সপ্তাহের জামিন নিয়েছিল একশো চুয়াল্লিশ জন, সেই মেয়াদটা আজ শেষ হচ্ছে। তাই জামিনের মেয়াদ যখন শেষ হচ্ছে, সেই জন্য তারা গতকাল, মানে জামিনের মেয়াদ শেষ হওয়ার একদিন আগেই গতকাল সেই সমস্ত আইনজীবীরা, একশো চুয়াল্লিশ জন আইনজীবী গতকাল আদালতের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে এবং বিচারকের কাছে এই একশো চুয়াল্লিশ জন আইনজীবীর হয়ে আরেকজন আইনজীবী আর্জি জানান যে এই আইনজীবীদের জামিনের মেয়াদ আরও একটু বাড়ানো হোক, তারা কোথাও পালিয়ে যাচ্ছে না, তারা গা ঢাকা দেবে না, এমনটাই বলা হয়েছিল বিচারকের কাছে। কিন্তু অপরদিকে সরকারি পক্ষের যে আইনজীবী ছিল তিনি জামিনের আবেদনের তীব্র প্রতিবাদ করেন, বিরোধিতা করেন। তিনি বলেন যে না, আসামিরা পালিয়ে যেতে পারে, তাই বিচারক তাদের সকলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। এখন এই একশো চুয়াল্লিশ জন আওয়ামীপন্থী আইনজীবীর বিরুদ্ধে যে মামলাটি করা হয়েছে, যে মামলার উপরে ভিত্তি করে আজ তাদেরকে কারাগারে পাঠানো হলো, সেই মামলাটা আরও বেশি হাস্যকর বলছি সেই মামলাটা। কিন্তু তার আগে আমরা একটু দেখে নিই যে এই যে একশো চুয়াল্লিশ জনের বিরুদ্ধে তাদের জামিনের মেয়াদ শেষ হওয়ার পর আবার তাদের জামিনের জন্য অনুরোধ করা হয়েছে, মেয়াদ বাড়ানোর কথা বলা হয়েছে, সেখানে সরকারি আইনজীবী তীব্র প্রতিবাদ করেছে, তীব্র প্রতিবাদ। তাই এখানে আমাদের একটি প্রশ্ন এই সরকারি আইনজীবীর কাছে। গত চার থেকে পাঁচ দিন আগেই একটি news আমরা করেছি, যেখানে বলা হচ্ছে যে সারা দেশে বিশেষ করে মহানগরীতে যে সমস্ত ডাকাতেরা ধরা পড়ছে, যে সমস্ত দুষ্কৃতীরা ধরা পড়ছে, যে যে সমস্ত চাঁদাবাজেরা ধরা পড়ছে, যে সমস্ত এই ধরনের কার্যক্রম করতে গিয়ে পুলিশ ধরে নিয়ে আসছে, সেই সমস্ত আসামিরা গ্রেপ্তার হওয়ার এক থেকে দুদিনের মধ্যে জামিন পেয়ে বেলে বেরিয়ে যাচ্ছে। তখন কোথায় থাকে এই সমস্ত সরকারি আইনজীবীরা? কুখ্যাত কুখ্যাত আসামি যারা, তাদেরকে জামিন দিয়ে বের করে দেয়া হচ্ছে এবং পুলিশের তরফ থেকে রীতিমতো উদ্বেগ দেখানো হয়েছে যে এরকমভাবে আদালত পরিচালিত হলে কিভাবে কি হবে। দেশে যারা, সমাজে যারা লুটপাট করছে, হাঙ্গামা করছে, তারপরে আপনার ডাকাতি করছে, তাদেরকে আমরা বেছে বেছে ধরছি এবং আদালতে পাঠানোর পর আপনারা একদিনের মধ্যে জামিন দিয়ে দিচ্ছেন। এভাবে চললে কিভাবে দেশে আমরা স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখবো? যার কারণে পুলিশ বাধ্য হয়ে ওই আসামিগুলো বার হওয়ার একদিনের মধ্যে আবার নূতন একটি মামলায় তাদেরকে ফাঁসিয়ে আবার আদালতে পাঠাচ্ছে। এরকম কাজ হচ্ছে। সেখানে শিক্ষিত আইনজীবী যারা, তাদের বিরুদ্ধে দুষ্কৃতীদের থেকেও বেশি আইন প্রয়োগ করা হচ্ছে। এবার আপনাদেরকে বলি কেন তাদেরকে জেলে পাঠানো হলো। দর্শক, মামলার অভিযোগে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট বেলা বারোটার দিকে আসামিরা ঢাকা আইনজীবী সমিতির সম্মুখে থেকে সম্মুখ থেকে বেআইনি জনতা বন্ধে আবদ্ধ হয়ে অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আতঙ্ক সৃষ্টি করে। তারা বোমার বিস্ফোরণ ঘটিয়ে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই বলে স্লোগান দিতে থাকে। আসামিরা বিএনপিপন্থী আইনজীবীদের চেম্বার ভাঙচুর ও ভবনের গুরুত্বপূর্ণ আসবাবপত্র ভাঙচুর করে প্রায় এক কোটি টাকার ক্ষতি সাধন করে। সেই জন্য তাদেরকে আজ জেলে পাঠানো হলো। দেশের একশো চুয়াল্লিশ জন আইনজীবীকে জেলে পাঠানো হলো। সুতরাং এখানে আমাদের প্রশ্ন, সারা দেশে এই পর্যন্ত কত ভাঙচুর হয়েছে? এই যে আপনি আসবাবপত্র ভাঙচুরে কোটি টাকার ক্ষতি হয়েছে। হ্যাঁ, এই মানে আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবীদের যে চেম্বার ভাঙচুর ও ভবন ভাঙচুর করা হয়েছে, সেখানে কোটি টাকার ক্ষতি হয়ে গিয়েছে। কোটি টাকার হয়েছে কি কত হয়েছে সে তো আমরা জানি, কিন্তু সে প্রশ্নে আসছি না। প্রশ্নটা হলো, এই যে পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে এত অবাধে লুটপাট হলো, এত ভাঙচুর হলো, সেই ভাঙচুরের কারণে কতজনকে আপনারা এরকমভাবে জেলে পাঠিয়েছেন? এছাড়াও আপনারা বলছেন যে আইনজীবীরা বোমা ফাটিয়েছে, অস্ত্র লাঠি সটা নিয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। তাই এই একই সারা দেশে এখন যে অস্ত্র বার করে কথায় কথায় অস্ত্র বার করে যে যে সমস্তগুলো করা হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, সেই সমস্ত অপরাধীদের ধরা পড়ার সাথে সাথে তো আপনারা পরের দিনই জামিন দিয়ে দিচ্ছে, পুলিশ উদ্বেগ প্রকাশ করছে। সেখানে আইনজীবীদের ক্ষেত্রে কোনো ছাড় নেই। অপরাধী যারা তাদের ছাড় আছে, কিন্তু শিক্ষিত আইনজীবী যারা তাদের ছাড় নেই। কেন ছাড় নেই? তারা আওয়ামীপন্থী আইনজীবী, এই কারণেই। আসলে এসব কোনো ব্যাপার না, এরা এই শিক্ষিত আইনজীবীরা না অস্ত্র তুলে নিয়েছে, না বোমা বিস্ফোরণ ঘটিয়েছে এই চৌঠা আগস্টে। তাদের অন্যায় একটাই, চৌঠা আগস্টে তারা আদালত চত্বরে শেখ হাসিনার নামে জয়ধ্বনি দিয়েছিল, ব্যাস, এটাই তাদের প্রধান অপরাধ। অস্ত্র, বোমা ফাটানো, লুটপাট করা, আসবাবপত্র ভাঙচুর, মহল ভাঙচুর, এসব কোনো অপরাধ না। এসব যদি অপরাধ হতো তাহলে আজ বাংলাদেশের মানে যে যে কারাগারগুলো আছে সেই সমস্ত কারাগার ভর্তি হয়ে আরও বিশ তিরিশটা নূতন কারাগার বানাতে হতো আসামিদেরকে রাখার জন্য। অন্যায় একটাই, তারা শেখ হাসিনার নামে চার তারিখে জয়ধ্বনি দিয়েছিল, সেই জন্য একশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করে জেলে ভরা হলো। এই একটা কারণ। আর একটা প্রধান কারণ, যে সমস্ত আইনজীবীরা জেলে আছে তাদের যাতে জামিনে বের না হয় তাই তার এই মানুষগুলোকে ভরে দেওয়া হলো। এখন দর্শক, আইনজীবীদের জামিন চেয়ে ঢাকা আদালতে, মানে গতকাল ঢাকা আদালতে যে আর্জি পেশ করেছে অন্য আরেকজন আইনজীবী, উনি হলেন মোর্শেদ হোসেন শাহীন। তিনি বলছেন, আমি আওয়ামীপন্থী আইনজীবীদের জামিন চেয়ে মামলা করায় আমার বিরুদ্ধেও এই মামলা হয়ে গিয়েছে। এটা আইনের শাসন ও ন্যায় বিচারের পরিপন্থী। সুতরাং বুঝে দেখুন, এত সময় ধরে আমরা যে আলোচনাটা করলাম সেই সেটা সত্য কিনা। কারণ যে আইনজীবী এই মামলার বাইরে ছিল সেই আইনজীবীকেও গতকাল ওই মামলার ভিতরে নিয়ে নেওয়া হয়েছে। কেন নেওয়া হয়েছে? কারণ ওই একশো চুয়াল্লিশ জন আইনজীবীর হয়ে এই আইনজীবী জামিন আবেদন করেছিল। তাই তিনি বলছেন যে আমি আওয়ামীপন্থী আইনজীবীদের জামিন চেয়ে মামলা করায় আমার বিরুদ্ধে এ মামলা করা হয়েছে। কি বুঝলেন? আইনজীবী আর এক আইনজীবী বলছেন যে বাংলাদেশে আইনের শাসন বলে কিছু নেই, আদালতকে প্রতিহিংসা গ্রাস করেছে। দর্শক, এই হচ্ছে বর্তমান সরকারের গণতন্ত্র ব্যবস্থা, বর্তমান সরকারের প্রশাসনিক ব্যবস্থা, বর্তমান সরকারের সুবিচার, কোনো একদলীয় শাসন চলছে না। কিন্তু আমি বারে বারে বলে গিয়েছি, আবারও বলে যাচ্ছি, তোমরা যত আওয়ামী লীগকে এইভাবে দমন পীড়ন করবে, আওয়ামী লীগের উপরে দমন পীড়ন চালাবে, ততই আওয়ামী লীগ আরও বেশি করে, আরও বেশি শক্তি নিয়ে সামনে এগিয়ে আসবে। এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তাদের সর্বশক্তি লাগিয়ে যদি বিএনপি তোমাদের জামাত শিবিরকে আটকাতে না পেরে থাকে, এত স্বৈরাচার হওয়া সত্ত্বেও, তাহলে তোমরা কিভাবে আওয়ামী লীগকে আটকে রাখবে, আওয়ামী লীগকে উপড়ে ফেলবে? তোমরা তো আর স্বৈরাচার নও, তাই না? সুতরাং এক স্বৈরাচার সরকার যদি তোমাদেরকে আটকাতে না পারে, তোমাদেরকে বন্ধ না করতে পারে, তোমাদেরকে নির্মূল করে না থাকতে পারে, তাহলে তোমরা কিভাবে করবে ভেবে দেখো। দর্শক, শেষ করার আগে আপনাদের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা দেখছি করছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে, আপনারা কি বলতে চান অবশ্যই একটু জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যারা পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।